Hi viewers, welcome back to my channel again. Today I'm going to discuss most important and sorrowful and tragic incident which has been going on with the Palestine. What is uh, তোমরা শুনে থাকবে বাচ্চা, ছোট ছোট বাচ্চা, গর্ভবতী মহিলারা, ইনসিডেন্ট ইনোসেন্ট পিপল অ্যান্ড বয়স্ক ব্যক্তিরা, তারা ডিরেক্টলি বোম মারা হচ্ছে তাদের উপরে, ডিরেক্টলি গুলি করা হচ্ছে জেনে শুনে। কিছুদিন আগে একটা খবর হয়েছিল যে একটা বাচ্চা সে হসপিটালে ভর্তি হয়েছে, তার মাথায় চার থেকে পাঁচটা বন্দুকের গুলি। তোমরা বুঝতে পারছো, ডিরেক্টলি জেনে শুনে কিল করা হচ্ছে, জেনে শুনে মার্ডার করা হচ্ছে। এটাকে তোমরা কি বলবে? এটা তো অবভিয়াসলি genocide. আর মেন ব্যাপারটা হলো, আমরা টেরোরিস্ট টেরোরিস্ট অনেক কিছুই বলি। টেরোরিস্টদের মেন কাজ কি? টেরোরিস্টদের মেন কাজ হলো ওরা উইদাউট এনি রিজনটে we innocent পিপলদের, বাচ্চাদেরকে মারে, গুলি করে মারে। এখানে কি হচ্ছে? এখানেও তো সেই সেম জিনিসটাই হচ্ছে। তাহলে আজকে তাদেরকে টেরোরিস্ট বলা হবে না কেন? তোমরা জানো এইটা কিন্তু অক্টোবর সেভেন থেকে শুরু হচ্ছে, হয়নি। অনেকে মনে করে যে এটা অক্টোবর সেভেন থেকে শুরু হচ্ছে, না, তাদের সঙ্গে এই নির্যাতন, এই যে এই অমানবিকতা, এই সবগুলো শুরু হয়েছে এর আগে থেকে, উনিশশো আটচল্লিশ সালের পর থেকে, যখন ইসরায়েলের ইহুদিরা অন্য দেশ থেকে বিতাড়িত হয়েছিল, তাদের দোষের কারণে বিতাড়িত হচ্ছিল, তখন কিন্তু প্যালেস্টাইনের ইনোসেন্ট মুসলিমরা আর তাদেরকে welcome জানিয়ে তাদেরকে জায়গা দিয়েছিল। আজকে তারাই দখল করা শুরু করে দিয়েছে। আমাদেরকে আমাদের সবাইকেই এর এর এগেনস্টে রেজ ভয়েস রেজ করতে হবে। এটা মানবিকতার বিরুদ্ধে। Like if you want, if you really want to like feel their pain, then you don't need to be a Muslim, you have to be a like human, that's it. Then after you can realize their pain. খুবই মারাত্মক একটা জিনিস, ছোট ছোট বাচ্চাদেরকে বোম মারা হচ্ছে। তোমরা জানো যে হসপিটালে যুদ্ধ চলাকালীন হসপিটালে বোম মারা, হসপিটালে বোম মারা আইনগত বিরোধী বিরুদ্ধ, কিন্তু তারা হসপিটাল দেখে দেখে চিহ্নিত করে বোম মারছে। তাদের যাওয়ার জায়গা নেই, তাদের যে ক্যাম্প, ছোট ছোট ক্যাম্প করে তারা থাকছে, সেইখানেও তারা বোম মারছে, ডিরেক্টলি গুলি করছে। মহিলাদের তাদেরকে ইজ্জতের সঙ্গে তারা খেলা করছে, তাদের ফ্যামিলি মেম্বারদেরকে সামনে এইসব নোংরামো কাজগুলো করছে এই ইসরায়েলি টেরোরিস্ট ফোর্সরা। আর আজকে আমরা সবাই ওয়ার্ল্ড চুপ।
দেখো, ইউএন যেটা তৈরি হয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরে, তারপর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যেসব যে সংগঠনটা তৈরি হয়েছিল, অ্যাকচুয়ালি এরা ইউজলেস, এরা কিছুই করতে পারেনি আজ পর্যন্ত। এরা সত্যি কথা বলতে তৈরি হয়েছিল আমেরিকার হয়তো সাহায্য করার জন্য। আমার এই থার্ড থার্ড গ্রেড মানে অন্যান্য দেশের ওপরে যে শক্তি প্রদর্শন করার জন্য তৈরি হয়েছিল। আজকে আমেরিকা দিনের পর দিন ভেটো প্রয়োগ করে যাচ্ছে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন তারা বড় বড় অস্ত্রগুলো পাঠাচ্ছে, ডিল করছে ইসরায়েলের সঙ্গে। আর আজকে তারা আমাদের মানবিকতা শেখা পাঠ পড়ায়, তারা কিভাবে মানুষের সঙ্গে থাকতে হয় সেই সব পাঠগুলো পড়ায়। কিন্তু যখন মানুষ খুন করার, যেখানেই আমরা দেখব মানুষ খুন করা, তখন দেখব বেশিরভাগ তারাই কিন্তু তাদের পিছনে দাঁড়িয়ে যায়। এই ইসরায়েল কি করছে? ইসরায়েলি নেতানিয়াহু এ তো মানুষকে খুব শয়তান। আজকে আমরা কেউ কোনো প্রশ্ন তুলছি না এর এগেনস্টে। হয়তো আজকে আমাদের সঙ্গে বা এই সব দেশের সঙ্গে হচ্ছে, এমন একটা দিন আসবে তারা আমাদের সঙ্গেও তো করবে। হ্যাঁ, আজকে আমরা কেউ কিছু কোনো কথা বলছি না, এর বিরুদ্ধে আমাদের সবাইকেই সোচ্চার হওয়া উচিত। ছোট ছোট বাচ্চাদেরকে বোম মারছে, ডিরেক্টলি পুড়িয়ে দিচ্ছে। আমি তো কিছুদিন আগে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় সার্কুলেট হচ্ছিল খুব, যে প্যালেস্টাইনে কিছু কিছু লোকজন তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে, তারা ডেট পর্যন্ত মানে জ্যান্ত অবস্থায় তাদেরকে, জীবিত অবস্থায় তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, মৃত্যুর মুখে তারা ঢলে পড়েছে। আজকে এইটা কি মানবিকতা? তাদের মধ্যে কোনো মানবিকতা অবশিষ্ট নেই। যে গাজা শহরটা, যে গাজা যে জায়গাটা, সেটা প্রচুর লোকের ঘনবসতিপূর্ণ একটা জায়গা, কিন্তু ছোট্ট একটা জায়গা, তাদেরকে চারিদিক দিয়ে আটকে দেওয়া হয়েছে। কেউই আজকে কেউ কিছু বলার নেই, কোনো দেশই কিছু বলছে না, সবাই নিশ্চুপ। এই যে genocide টা সবাই চুপ করে আমরা দেখছি, এইটার বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত। হসপিটালের ওপরে বোমকে মারে, আজকে তারা না খেয়ে মরছে, তাদের অবস্থা দেখলে তোমার চোখ ফেটে জল আসার আসছে। না খেতে পেয়ে তাদের হাড়গুলো গোনা যাচ্ছে, সেই সব বাচ্চাদেরকে না খেয়ে মারা যাচ্ছে তারা। আজকে এই দু হাজার পঁচিশ সালে এইসব সিনারিওগুলো দেখতে হয় আমাদেরকে। আর ওয়েস্টার্ন মিডিয়ারা এরা সবসময় সব ভাওতাবাজি খবরগুলো তুলে ধরে বিহাফ অফ দেম, তাদেরকে হয়ে। আর আজকে আমরা কিছু বলছি না।
এই যখন বাচ্চাদেরকে, বড়দেরকে খাওয়ার বিলি করার সময় ইসরায়েল ইনভেডাররা, দখলদার গুন্ডারা, শয়তানরা, তারা গুলি চালাচ্ছে নির্মমভাবে, তাদেরকে হত্যা করছে। আজকে কেউ বাকি নেই তাদের বিরুদ্ধে কথা বলার। আমাদেরকে সবাইকে সোচ্চার হতে হবে, কারণ এখনও মানবতা বেঁচে রয়েছে। তো সবাই মিলে সবাই মিলে তোমাদেরকে রেজ করতে হবে, ভয়েস রেজ করতে হবে এই শয়তানদের বিরুদ্ধে। তো thank you, thank you very much.